সকাল থেকে একটা দুঃখের খবর তোমরা নিউজে খুব ভালোভাবে দেখতে পাচ্ছ যে মালগাড়ি এবং কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনা কবলিত হয়েছে। তো ঘটনাটা কি হয়েছিল, অবশ্যই খুব একটা দুঃখের ঘটনা। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে আসো বিস্তারিত জেনে নিই। দেখো বিভিন্ন ছবি দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এই ট্রেনটা উপর দিকে উঠে গিয়েছে। এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এর সাথে মালগাড়ি ট্রেনটি 9টার দিকে সংঘর্ষে কবলিত হয়। জানা যাচ্ছে যে এখনও পর্যন্ত আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনও পর্যন্ত জানা যাচ্ছে যে 7 জন যাত্রী মারা গিয়েছে। অবশ্যই চাইবো যাতে এই কাউন্টিংটা আর না বাড়ে এবং 25 থেকে 30 জন আহত হয়েছে। ঠিক আছে, এই যে এক্সপ্রেস ট্রেনের, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনের সাথে মাল ট্রেনের সংঘর্ষে 7 জন যাত্রী মারা গেছে। ঠিক আছে, তো আগে তোমাদের একটু বলি যে এই ট্রেনটা কোথার থেকে কোথায় যায়। এই ট্রেনটা আগরতলা থেকে আসাম হয়ে শিয়ালদা পর্যন্ত যায়। দেখতেই পাচ্ছ আসাম হয়ে শিয়ালদা পর্যন্ত যায়। তো বিভিন্ন পর্যটক, এই পর্যটকরা যারা দার্জিলিং ঘুরতে যায় বা বিভিন্ন বিভিন্ন জায়গায়, শিলিগুড়ি থেকে বিভিন্ন জায়গায় গ্যাংটক যারা যায়, তারা এই ট্রেনটা খুব ব্যবহার করে। তো দেখো এই যে নিউ জলপাইগুড়ি থেকে তার কিছুক্ষণ পরে দেখো একটা জায়গা আছে রঙ্গপানি। রঙ্গপানি বলে এই জায়গাটাতে দেখো এই ট্রেনটা এখানে দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এই এরকম জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। ঠিক আছে, এরকম জায়গায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। দেখো নিউ জলপাইগুড়ি পরে আলুবাড়ি রোড জাংশন, কিষানগঞ্জ, ডালখোলা হয়ে এই ট্রেনটা কোথায় যায়, একদম সোজা শিয়ালদা পর্যন্ত যায়। আবার এই ট্রেনে বিভিন্ন যারা আগরতলা থেকে ত্রিপুরা হয়ে যারা স্টুডেন্টরা আছে, তোমরা জানো বোলপুর, সাঁইথিয়া, রামপুরহাট, বিভিন্ন এই জায়গাগুলোতে এই ত্রিপুরার যে স্টুডেন্টগুলো আছে, এই আসামের যে স্টুডেন্টগুলো আছে, এখানে কিন্তু বিভিন্ন স্টুডেন্ট আর স্টুডেন্টরা আসে। তো এই যে স্টুডেন্টের জন্য এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা খুব ফেমাস। এই এক্সপ্রেসটা এই স্টুডেন্টরা বিশেষ করে খুব ব্যবহার করে, খুব ইউজ করে। ঠিক আছে, তো এই 9টার দিকে এই ট্রেনটা আজকে সংঘর্ষ কবলিত হয়। ট্রেনটার নাম্বার দেখো 13174, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসামের শিলচর থেকে কলকাতা যাওয়ার পথে নিউ জলপাইগুড়ি কাছে রঙ্গাপানি নামক জায়গায় এই অ্যাক্সিডেন্টটা হয়েছে এবং এই পণ্য ট্রেনটা ধাক্কা মেরেছে। আচ্ছা, এখন ব্যাপারটা কি হয়েছে একটু বলি। যে দেখো ছবিতে দেখতে পাচ্ছ, ছবি আছে এখানে। দেখো এই ট্রেনটা, এটা হলো মাল ট্রেন। ঠিক আছে, কালারটা চেঞ্জ করছি, এটা হলো এটা হলো মালগাড়ি এবং এটা হলো কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। জানা যাচ্ছে যে এই মাল ট্রেনটা এই যে নিউ জলপাইগুড়ি পার হয়ে রঙ্গপানি নামক জায়গায় দাঁড়িয়েছিল। পিছন থেকে এসে এই মাল ট্রেনটা হঠাৎ করে এসে ধাক্কা মারে, পিছন থেকে এসে হঠাৎ করে ধাক্কা মারে এবং তারপর দু তিনটে ডিরেল হয়ে, দু তিনটে কামরা ডিরেল হয়ে যায় এবং আরেকটা কামরা দেখো উপর দিকে উঠে গিয়েছে, একদম শূন্যে ভেসে গিয়েছে। এই ঘটনাটা ঘটেছিল। তো এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসটা উত্তর পূর্ব অঞ্চল থেকে শিলচর এবং আগরতলার সাথে সংযুক্ত করে, মানে আমাদের যে বাংলাকে শিলচর এবং আগরতলার সাথে সংযুক্ত করে, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পর্যটকরা ভ্রমণের জন্য ব্যবহার করে, এটা তোমাদের বললাম। এবং বিভিন্ন স্টুডেন্টসরাও কিন্তু খুব ইউজ করে এই ট্রেনটা। ইভেন আমিও কিন্তু এই ট্রেনে কিন্তু কলকাতা গিয়েছিলাম কিছুদিন আগেই। তো যাই হোক, তারপর দেখো ব্যাপারটা কি হয়েছে, যেটা জানা যাচ্ছে নিউজে, সেটা হলো ধরো লাল লাইট, এখানে ধরো ট্রেনটা দাঁড়িয়ে আছে, পিছন থেকে এসে এটা অ্যাকচুয়ালি হয়েছে শিলিগুড়ি করিডোরের আশেপাশে, শিলিগুড়ি করিডোরের আশেপাশে হয়েছে। তার জন্য যত যত জায়গা আছে, একটা ট্রেনই আছে, একটা লাইনই আছে, এই লাইন দিয়ে শিলিগুড়ি করিডোরের যত লাইন আছে একটা লাইনই আছে, একটা লাইনে ট্রেন দিয়ে সব ট্রেনগুলো সব পাস করে। তো তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো এই ট্রেনগুলো সরানোর ব্যবস্থা করা হচ্ছে। দেখো কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে এবং বাকিটা উপর দিকে উঠে গিয়েছে, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনের অংশে কার্গো ভ্যান এবং গার্ড কোচ যাত্রীবাহী বগিগুলোতে আরও সামনে পিছনে ছিল, ঠিক আছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে মাল ট্রেনের লোকোমোটিভ পিছন থেকে ধাক্কা দেয়। আর এই যে 7 জন যে মারা গেছে, তার থেকে জানা যাচ্ছে 3 থেকে 4 জন, তার থেকে জানা যাচ্ছে যে 3 থেকে 4 জন রেলকর্মী, 3 থেকে 4 জন রেলকর্মী জানা যাচ্ছে। একজন শুনলাম আবগারি দপ্তরের এসআই মারা গিয়েছেন, অবশ্যই খুব দুঃখের ঘটনা। তো এই যে ট্রেনটা এখান থেকে দাঁড়িয়েছিল, এই যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখান থেকে দাঁড়িয়েছিল, পিছন থেকে এসে অবশ্যই লাল লাইটের কোনো একটা গন্ডগোল হয়েছে, তার জন্য এই যে মাল ট্রেনটা পিছন থেকে এসে এই ধাক্কা দিয়েছে কাকে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে। এই পিছনে পিছনে তোমরা জানো যে জেনারেল কামরা থাকে, জেনারেল কামরা থাকে দুটো, আবার সামনে জেনারেল কামরা থাকে দুটো। এক্সপ্রেস ট্রেনের সামনে জেনারেল কামরা, পিছনে জেনারেল কামরা। কিন্তু এই ট্রেনের কি ছিল, পিছনে দুটো বগি, দু তিনটে বগি কী ছিল, বিভিন্ন মালপত্র ভর্তি ছিল। তো তার জন্য ক্ষয়ক্ষতি একটু কম হয়েছে। অবশ্যই কাউন্টিংটা 7-এর থেকে আর যাতে না বাড়ে। তো পিছনে এই মাল বিভিন্ন মালপত্র থাকার জন্য এই কাউন্টিংটা একটু কম হয়েছে। অবশ্যই যারা সাতজন মারা গিয়েছেন তাদের জন্য খুবই খারাপ লাগছে। তারপর দেখো পণ্যবাহী ট্রেনটি সিগন্যাল অতিক্রম করে করে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে ধাক্কা মারে, যেটা আমি তোমাদের বোঝালাম। দেখো বিভিন্ন যে হেল্পলাইন নম্বর, বিভিন্ন কাটিহার, আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গাকার হেল্পলাইন নম্বর আছে, এখান থেকে যদি কারো দরকার হয় নিতে পারো। তারপরে দেখো গুয়াহাটি, আগরতলা, বিভিন্ন জায়গার, নিউ বঙ্গাইগাঁও, বিভিন্ন জায়গার হেল্পলাইন নম্বর খোলা হয়েছে, ঠিক আছে। কিছুদিন আগে যে করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্টটা হয়েছিল সেটা কিন্তু খুব ভয়াবহ ছিল, সেখানে 280 জনের মতন মারা গিয়েছিল। সেখানে কিন্তু তিনটা ট্রেন একসাথে এসে ধাক্কা লেগেছে, তিনটা ট্রেন দেখো একসাথে এসে ধাক্কা লেগেছে, খুব ভয়াবহ একটা দুর্ঘটনা ঘটেছিল। তো চাইবো যে এই যে 7 জন আছে, 7 জনের থেকে যাতে আর না বাড়ে এবং আহত যাতে বেশি না হয়, ঠিক আছে। তো আজকে এটুকুই, thank you, by.